ইশরাক নামাজ একটি বিশেষ সুন্নত নামাজ, যা আমাদের জীবনে বরকত ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হতে পারে। অনেকেই হয়তো জানেন না, এই নামাজের রয়েছে অপার ফজিলত ও রহমত। ইশরাক নামাজ ফজরের পর সূর্য উদয়ের এক পাঁচ দুই শূন্য মিনিট পর আদায় করা হয়। এটি মাত্র দুই রাকাত সুন্নত নামাজ, যা মহানবী শাহ অত্যন্ত গুরুত্বের সাথে পড়ার উপদেশ দিয়েছেন। নবী করিম সা বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, এরপর স্মরণে থাকে ও সূর্য উঠে গেলে দুই রাকাত ইশরাক পড়ে, সে এক পূর্ণ হজ ও ওমরাহর সওয়াব পায়। যে ব্যক্তি প্রতিদিন ইশরাক নামাজ পড়ে, তার ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়। এটি আল্লাহর কাছে এক উত্তম দান হিসেবে গণ্য হয়। নিয়মিত ইশরাক পড়লে মনের মধ্যে শান্তি আসে এবং আল্লাহর রহমত লাভ হয়। প্রথমে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ইশরাক নামাজ পড়ছি, খো তারপর সাধারণ সুন্নত নামাজের মতো দুই রাকাত পড়বেন। আপনার দিনকে বরকতময় করতে ইশরাক নামাজের অভ্যাস গড়ে তুলুন, কারণ এটি শুধু সওয়াবই নয়, বরং আমাদের আত্মিক প্রশান্তি ও সফলতার একটি মাধ্যম।